নমস্কার বন্ধুরা, Radha Krishna bhakto ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব পুরীর Jagannath মন্দিরে শ্রী শ্রী Jagannath এর দাদা বলরাম সুভদ্রার মূর্তিতে হাত নেই কেন এবং তারা অন্যান্য হিন্দু দেবী বা দেবতাদের মতো দেখতে কেন নয়, তাদের আকৃতি কেন এত অদ্ভুত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এর পেছনে নেপথ্যের রহস্য কাহিনী জানব আজকের পর্ব থেকে। Jagannath এর বলরাম এবং দেবী সুভদ্রা এনাদের প্রত্যেকেই আমরা দেখেছি দেখেছি কারোর হাত নেই। হিন্দু ধর্মের অন্যান্য দেবী বা দেবতাদের মূর্তি বা প্রতিমার সঙ্গে Jagannath দেবের বিগ্রহের বিশাল তফাৎ আছে। দেবতাদের বিগ্রহ সাধারণ আমরা দেখি সোনার তৈরি, রূপোর তৈরি, তামার তৈরি কিংবা বিভিন্ন রকম ধাতু, এমনকি মাটি দিয়েও তৈরি হয়। তবে Jagannath দেবের বিগ্রহ তৈরি হয় একদমই আলাদা বস্তু দিয়ে, নিমকাঠ দিয়ে। বিগ্রহের আকারটাও যেমন বিচিত্র, চোখ ও মাথা বড় চোখ, অসম্পূর্ণ হাত। Jagannath এর ও অসম্পূর্ণ হাতের পেছনে রয়েছে বহু গল্প, কিন্তু আসল গল্প অনেকেরই অজানা বলা হয়। Jagannath ভগবান বিষ্ণুর অন্য এক রূপ। বিশ্বাস করা হয় রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর মন্দির তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু বিগ্রহের আকার কেমন হবে তা তিনি নির্ধারণ করতে পারছিলেন না। তখন তিনি সেই সমস্যার কথা সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে জানিয়েছিলেন। ভগবান ব্রহ্মা তখন রাজা ইন্দ্রদ্যুম্নকে বলেছিলেন ভগবান বিষ্ণুর ধ্যান করতে, তার কাছ থেকেই জেনে নিতে তিনি বিগ্রহের কেমন আকৃতি চাইছেন। ব্রহ্মার কথা মতো রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর ধ্যান করতে বসলেন। এরপর ধ্যানে ভগবান বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নকে জানিয়েছিলেন পুরীর কাছে সমুদ্রে একটি কাঠের টুকরো ভেসে আসবে, সেই টুকরো দিয়েই তার বিগ্রহ তৈরি হবে। স্বপ্নে আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে রাজা সেই সঙ্গে চলে যায়। তিনি দেখতে পান সত্যি সত্যি একটি কাঠের টুকরো ভেসে যাচ্ছে। কাঠের টুকরো তুলে এনে তিনি শিল্পীকে দিয়ে বিগ্রহ তৈরি করানোর কাজ শুরু করেন। কিন্তু যতবারই শিল্পীরা কাঠের টুকরোটিকে কাটতে যাচ্ছেন ততবারই সেই টুকরো কিছুই হচ্ছে না, উল্টে শিল্পীদের ছেনি হাতুড়ি ভেঙে যাচ্ছে। এমনভাবে কি করে সেই বিগ্রহ তৈরি হবে, চিন্তায় পড়ে গেলেন রাজা। তখন তাকে সাহায্যের জন্য এগিয়ে এলেন বিশ্বকর্মা। অনেকেই বলে থাকেন ইনি ছিলেন নারায়ণ। যাই হোক, বিশ্বকর্মা হোক বা নারায়ণ, তিনি একটি শর্ত দিলেন, তিনি যতক্ষণ কাজ করবেন তাকে কোনোভাবে বিরক্ত করা যাবে না। রাজা সেই শর্তে রাজি হয়ে গেলেন। একটি বদ্ধ ঘরের মধ্যে বিগ্রহের কাজ শুরু হলো। দু সপ্তাহ পরে হঠাৎ একদিন সেই বদ্ধ ঘর থেকে কোনো আওয়াজ আসছে না। রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী বললেন যে কেন এমন হচ্ছে, তাদের এক্ষুনি ঘরের ভেতরে গিয়ে দেখা উচিত ঠিকঠাক আছে কিনা।
এদিকে রাজা ইন্দ্রদ্যুম্ন গড়ের প্রবেশের কোনো ইচ্ছাই ছিল না, আবার কোনো আওয়াজ না পাওয়ায় তিনি চিন্তায় পড়ে গিয়েছিলেন। তাই গড়ের কাছে প্রবেশ করে তিনি যখন গড় খুললেন তখন দেখলেন সেখানে কোনো কারিগর নেই, শুধু অসম্পূর্ণ বিগ্রহ পড়ে রয়েছে। বিশ্বকর্মা বা নারায়ণের আদেশ অমান্য করা জন্য এমনটা হয়েছে। এই জন্য তারা তাদের কৃতকর্মের কারণে অনুতাপ করতে লাগলেন। সেই সময় রাজা ইন্দ্রদ্যুম্ন আবারও দেখলেন স্বপ্নে স্বপ্নে দেখলেন Jagannath তাকে বললেন এমনটাই অবার কথা ছিল, এইভাবে তিনি পূজিত হতে চান। তো গেল একটি গল্প। এই গল্প আমরা সকলেই জানি। Jagannath দেবের এই রূপে অধিষ্ঠিত হতে চেয়েছিলেন স্বয়ং Jagannath নিজেই। কারণস্বরূপ একটি ব্যাখ্যা দেওয়া যায়, Jagannath হলেন জগৎপালক বিষ্ণুর অবতার রূপ, যাকে বৈষ্ণব ধর্ম মতে সর্বোচ্চ ঈশ্বর বলে মনে করা হয়। তাই বলা হয় তার কোনো হাত থাকাটাই স্বাভাবিক নয়, কারণ হাত থাকলে তার একটা সীমা থাকবে। জগন্নাথের হাত নেই, তাই হাত থাকার কোনো প্রশ্নই নেই, বরং গোটা জগৎ সংসারটাই তার হাতের মুঠোয়, যা এভাবেই বলা যায় হাতের সীমা না থাকায় বরং গোটা জগৎটাই অদৃশ্যভাবে Jagannath নিজের হাতের মুঠোয় রেখে দিয়েছেন। এটা তো গেল একটা তত্ত্বকথা, কিন্তু pouranik কাহিনী রয়েছে। জগন্নাথের হাত না থাকার পেছনে কথিত আছে কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে চলে আসার পরে শোকে পাথর হয়ে গিয়েছিল নন্দালয়, বাকি বৃন্দাবনবাসী। সে কাহিনী বলরামের মা রোহিণী দেবী একদিন মেয়ে সুভদ্রাকে শোনাচ্ছিলেন। সুভদ্রার একই অবস্থা হয়, হাত পা পেটে ঢুকে যায়, চোখ দুটি বিস্ফারিত। এইরূপে পরবর্তীকালে Jagannath নামে খ্যাত হলো। তবে জগন্নাথের যে হাত পা একেবারে নেই তা কিন্তু নয়। Jagannath মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা ইন্দ্রদ্যুম্ন প্রভুর হাত পা নেই বলে দুঃখ প্রকাশ করেছিলেন। তখন Jagannath দেব স্বপ্নাদেশ দেন, রাজার অনুরোধ রাখতে বছরের কয়েকটি দিনে অস্থায়ী সোনার হাত লাগানো হয়। সেই থেকে বিশেষ বিশেষ তিথিতে Jagannath দেবের দারুকাষ্ঠের দেহে সোনার হাত পা যুক্ত হয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আপনজনদের সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জগন্নাথের কৃপায় সবাই ভালো থাকুন।